বাংলার বাড়ি প্রকল্পের কাজ আরও দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি প্রশাসনিক বৈঠকে এই প্রকল্পের অগ্রগতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন তিনি। ইতিমধ্যেই প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেতে শুরু করেছেন উপভোক্তারা। মুখ্যমন্ত্রী জানান, রাজ্য সরকারের তরফে প্রায় ১-২ লক্ষ বাড়ির জন্য টাকা ছাড়া হয়েছে। তবে এই টাকায় কাজ শুরু হয়েছে কিনা তা সরাসরি প্রশাসনিক কর্তাদের কাছে জানতে চান তিনি। মমতা বলেন, দেখুন তো কাজ শুরু হয়েছে নাকি। এই টাকা যেন অন্য কোনো খাতে না যায়। এটি রাজ্য সরকার দিচ্ছে, তাই টাকার সদ্ব্যবহার নিশ্চিত করতে হবে। দ্বিতীয় কিস্তির ঘোষণা মমতা জানান, মে মাসের মধ্যেই উপভোক্তারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এছাড়া আরও ১-৬ লক্ষ উপভোক্তাদের জন্য মে মাসে ৬০,০০০ টাকা এবং ডিসেম্বর মাসে আরও ৬০,০০০ টাকা দেওয়া হবে। বাদবাকি টাকা মার্চ 2026 এর মধ্যে দেওয়ার চেষ্টা করা হবে।